বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের ছিচল্লিশ অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে আমরা পড়ব ইক্কি মানে রিডিং। থাউম নেয়ং গোয়া পরবর্তী বিষয়ের সাথে খোয়াঙ্গিয়ে ইন্নুন সম্পর্ক আছে খুরিমুল খোরো শিপসীয় বিষয়টি বাছাই করুন। অর্থাৎ এই ওয়ার্ডের সাথে এই চিত্রের মধ্যে যেটা সম্পর্ক আছে সেটা বাছাই করবেন। যেমন এখানে হচ্ছে সইম নিদা মানে গরু, এই যে আমরা এক নম্বরে দেখতেছি গরু, এটা গরুর চিত্র, তাহলে এক নম্বরটাই সঠিক। থাউম জুং পরবর্তীর মধ্যে মিজুল সিন আন্ডারলাইন টানা আছে, এই যে আন্ডারলাইন টানা আছে ফুবুনি মান্নুন সঠিক অংশটি মুনজাঙ্গুল খুরো শিপসিও সেন্টেন্সটি বাছাই করুন। মানে এই যে আন্ডারলাইন টানা অংশের সাথে মিল আছে যে সেন্টেন্সে সেটা বাছাই করবেন। যেমন এক নাম্বার হচ্ছে ছউল নিক্তি দ্বারা, নিক্তি মানে হচ্ছে যেটাতে ওজন মাপে, মুগেরুল ওজন, তাহলে নিক্তি দ্বারা ওজন কি করে পরিমাপ করে। কিন্তু এখানে হচ্ছে খিয়স মানে চালু করা, আপনার নিক্তি দ্বারা তো ওজন চালু করে না, এখানে আর এটা চালু করারও কিছু নাই, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে বাক্সুয়ে বাক্সে রাবেরুল লেবেল, ওই যে বাক্সে লেবেল থাকে না যেখানে লেখা থাকে এটা ভঙ্গুর, অথবা লেখা থাকে এটাতে কত কেজি, হ্যাঁ এটাতে সাবধানে রাখবেন, এটা কোথায় পৌঁছাবে, এই যে লেবেল থাকে সেটা হচ্ছে রাবেল। এটার কোরিয়ানটাও সহজ, যেহেতু ইংরেজির সাথে মিল আছে, তাহলে রাবেল লেবেল, লেবেলটা কি করতে হয় লাগাতে হয়, কিন্তু এখানে বলতেছে সিওসয় মানে সরিয়েছি, লেবেল তো সরানোর জিনিস না, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে বাগাজিরো মানে পাত্র দিয়ে, যেটার মধ্যে আপনার পশু খাবার রাখে সেটা হচ্ছে বাগাজি। তাহলে এখানে বলতেছে বাগাজিরো মানে পাত্র দ্বারা সারিয়রুল পশুর খাবার ফারাসয় মাখিয়েছি, আপনার স্পুন দিয়ে মাখায় বা নাড়ায়, কিন্তু এই যে আপনার পাত্র দিয়ে তো মাখায় না, পাত্রের মধ্যে রাখে, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে ফুনমুগিরো মানে স্প্রেয়ার দ্বারা, স্প্রেয়ার মানে যেটাতে স্প্রে করে, শোধক ইয়াগুল জীবাণুনাশক পুরিয়স ছিটিয়েছি মানে স্প্রেয়ার দিয়ে জীবাণুনাশক ছিটিয়েছি, তাহলে চার নাম্বারটাই সঠিক। তিন নাম্বার হচ্ছে ফিনখানে শূন্যস্থানে থুরোখাল প্রবেশ করার খাজাং আলমাজুন সবচেয়ে সঠিক খসুল খুরুশিপসীয় বিষয়টি বাছাই করুন। অর্থাৎ এই যে শূন্যস্থান পূরণ করার জন্য এই চারটার মধ্যে যেটা সবচেয়ে সঠিক সেটা বাছাই করবেন। সুকসানু, সুকসা মানে যেখানে গরু থাকে, গবাদি পশুর খামার। ইলজুইরে প্রতি সপ্তাহে হানবন শিখ একবার করে, এই যে হানবন মানে একবার আর শিখ মানে হচ্ছে করে, হেইয়া হামনিদা করতেই হবে, মানে গবাদি পশুর খামারে প্রতি সপ্তাহে একবার করে করতেই হবে। কি করতে হবে? এই যে জীবাণুমুক্ত করা লাগে, তাহলে এই যে শোধক মানে জীবাণুমুক্ত করা। তারপর আমরা বাকিটা পড়ি। খুরুজ্জি মানে সেরকম আনুমিয়ন না হলে, তাহলে খুরুজ্জি আনুমিয়ন মানে সেরকম না করলে খাসুক দূরি মানে পশুরা ফিয়ঙি রোগে নালসু ইদগি মানে আক্রান্ত হতে পারে তেমন ইমনিদা কারণে, মানে যদি আপনি জীবাণুমুক্ত না করেন তাহলে আপনার খামারের পশুগুলি অসুস্থ হয়ে পড়তে পারে। তাহলে এটাতে একদম ক্লিয়ার, এটা কি হবে? শোধক মানে জীবাণুমুক্ত করা। যেমন দুই নাম্বার হচ্ছে খিওসে মানে প্রতিস্থাপন করা, মানে একটার জায়গায় আরেকটা বসানো, তাহলে এটার সাথে মিল নেই। তিন নাম্বার হচ্ছে ছড়ি মানে একত্রিত করা, না এটাও মিলবে না। চার নাম্বার হচ্ছে ইদোম মানে স্থানান্তর করা, তাহলে এটাও ভুল। থাউমুন পরবর্তী মুয়সে, মুয়সে কোনটা থেহান সম্পর্কে সলমিয়ং ইমনিকা ব্যাখ্যা, মানে এই যে এই সেন্টেন্সটা কিসের ব্যাখ্যা করছে সেখান থেকে এটা বাছাই করবেন। ওই যে আমরা এক কথায় প্রকাশ বলি না, এই এটা হচ্ছে এরকম এক কথায় প্রকাশ। সুকসানবে মানে পশুপালন ব্যবসা হান একরকম জুমনিয়রো ধরন, মানে এটা এক ধরনের পশুপালনের ব্যবসা। থাক খগি মানে মুরগির মাংস তনুন ছাড়াও খেরানুল মানে ডিম, মানে মুরগির মাংস ছাড়াও ডিম অদ্গি উইহে পাওয়ার জন্য থাকুল মুরগি খিউনু মানে লালন পালন করা খসিম নিদা বিষয়, মানে এটা এক ধরনের পশুপালন ব্যবসা যেখানে মুরগির মাংস বা ডিম পাওয়ার জন্য মুরগি লালন পালন করা হয়। তাহলে এটা কোনটার সাথে মিল আছে? যেমন এটা হচ্ছে ইয়াংউ মানে গবাদি পশু পালন, মানে গরু ছাগল পালন করা, মহিষ পালন করা, না এটা তো ইয়াংউ না, এটা হচ্ছে মুরগির খামার, পোলট্রি ফার্ম। দুই নাম্বার হচ্ছে ইয়াংগে মানে পোলট্রি ফার্মিং, তাহলে দুই নাম্বারটাই সঠিক। তিন নাম্বার হচ্ছে ইয়াংদোন মানে শুয়োর পালন, তাহলে এটা তো হবে না। চার নাম্বার হচ্ছে ইয়াংশিক মানে মাছ চাষ, তাহলে চার নাম্বারটাও ভুল। থাউম পরবর্তী খুরু লিখা, লিখা মানে হচ্ছে এই যে এই লেখাটা, ইকো পরে নেয়ং গোয়া খাতুন বিষয়বস্তুর সাথে মিল আছে, খসুল বিষয়টি খরোশিপসীয় বাছাই করুন, অর্থাৎ এই লেখাটা পরে এটার সাথে মিল আছে, এরকম চারটা থেকে যে কোনো একটা বাছাই করবেন। হাঙ্গুক ইনুন মানে কোরিয়ানরা থায়াংহান বিভিন্ন ইউক রিউরুল মাংস ছুলগিমিয় ভোগ করে। কোরিয়ানরা বিভিন্ন ধরনের মাংস ভোগ করে, যেমন থেজি খুগি মানে শুকরের মাংস, থাক খগি মুরগির মাংস, সোখগি গরুর মাংস, সুনুর মানে ক্রমানুসারে, মানে সবচেয়ে বেশি হচ্ছে তেজি খুগি শুকরের মাংস, তারপরে হচ্ছে থাক খগি মুরগির মাংস, এবং তারপরে হচ্ছে তিন নম্বরে হচ্ছে গরুর মাংস। ইক্রিয়রুল মানে মাংস সবই ইমনিদা ভোগ করে, ভোগ করে মানে হচ্ছে খায়, এই মাংসটা তো আর গায়ে লাগে না, তাহলে এটা হচ্ছে খায়, তাহলে ছবি ইমনিদা মানে খায়। হাঙ্গুক ইনে কোরিয়ানরা ইউক্রিয় মাংস সবই রিয়াঙুন ভোগ করার এজনে অতীতের ফিহে তুলনায় খুগে মানে বৃদ্ধি নুরত সুমনিদা পাচ্ছে মানে বাড়ছে। তাহলে খুগে নুরত সুমনিদা মানে বৃদ্ধি পেয়েছে, মানে কোরিয়ানরা আগে যে পরিমাণ মাংস খেত এখন তার চেয়ে বেশি খায়। ইছন ইশিপ সামনিয়নে দুই হাজার তেইশ সালে সৌমুর মানে প্রথমবারে মতো ইল ইনদাং মানে প্রতি ব্যক্তি বা জনপ্রতি ইউকশিপ কেজি রুল, এই যে কেজি মানে হচ্ছে কিলোগ্রাম, এটা কোরিয়াতেও কিলোগ্রাম বলে, তাহলে ষাট কেজির নমশিয়ত নুন্দে মানে বেশি, মানে দুই হাজার তেইশ সালে প্রতিটা কোরিয়ান ষাট কেজিরও বেশি মাংস খেয়েছে। ইনুন এটি ইরিনদাং মানে জনপ্রতি শাল মানে চাল, চাল মানে তো আমরা ভাত খাই না, সেটা তো চালের মাধ্যমে, মানে শুধু ভাত না, চাল দিয়ে ওদের ত্বকও বানায়, মানে ওই ধরনের যত খাবারে চাল ব্যবহৃত হয় তাদের চেয়ে মাংস বেশি গেছে। তাহলে চাল সবই রিয়াঙিন ভোগের পরিমাণ ওশিপ ইউকচম সা কিলোগ্রাম মানে ছাপ্পান্ন দশমিক চার কেজি। তাহলে ওরা চাল খাইছে ছাপ্পান্ন দশমিক চার কেজি আর মাংস খাইছে ষাট কেজি। ফোদা চেয়ে মানসুমনিদা বেশি, কারণ ষাট কেজি তো বেশি আপনার ছাপ্পান্ন কেজির তুলনায়, মানে ওরা চালের চেয়ে মাংস বেশি খেয়েছে। খুরোনা তবে ছয়ে গুণে নুন মানে সাম্প্রতিক খনগাং স্বাস্থ্য গোয়াত এবং হুয়াঙ্গিয়ং মানে পরিবেশের মুঞ্জে সমস্যা থেহান সম্পর্কে খোয়ানসিমি আগ্রহ ছুঙ্গি হামিয়নস মানে বৃদ্ধি পাওয়ার বৃদ্ধি পাওয়ার পাশাপাশি মানে তাছাড়া সাম্প্রতিককালে স্বাস্থ্য এবং পরিবেশ সম্পর্কে আগ্রহ বৃদ্ধি পাওয়ার পাশাপাশি ছ্যাশিগুল মানে সবজি জাতীয় খাদ্য মানে ভেষজ খাদ্য আর কি, মানে নিরামিষ ভোজি, হা গনা গ্রহণ করে অথবা ইউক্রিয় মানে এখন কি করে ওই যে নিরামিষ ভোজিও হচ্ছে এবং ইউক্রিয় মাংস সবিরুল খাওয়া ছুরিনুন কমানোর সারামদুরি লোকজন নুলগো ইসুমনিদা বৃদ্ধি পাচ্ছে। মানে এদিকে মাংস খাওয়ার পরিমাণও বেড়েছে, আবার একইভাবে কিছু মানুষ আছে যারা নিরামিষ ভোজি, সেই ধরনের মানুষের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। তাহলে এখান থেকে দেখেন এক নম্বর হচ্ছে স্যাশিগুল হানুন মানে সবজি জাতীয় খাদ্য গ্রহণকারী হানগুক ইনি কোরিয়ানরা ছুলগো ইসুমনিদা কমছে না, এই ধরনের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। এই যে এখানে বলতেছে নুলগো ইসুমনিদা মানে বৃদ্ধি পাচ্ছে, আর এখানে বলতেছে কমতেছে, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে হাঙ্গুক ইনুন কোরিয়ানরা সোখগিরুল গরুর মাংস খাজাং মানি সবচেয়ে বেশি মকসুমনিদা খায়। কোরিয়ানরা সবচেয়ে বেশি গরুর মাংস খায় না, সবচেয়ে বেশি খায় তেজি খুগি মানে শুকরের মাংস, আর সোখগি হচ্ছে তিন নাম্বারে, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে হাঙ্গুক ইনুন কোরিয়ানরা এজন বোদা মানে আগের চেয়ে খগিরুল মাংস মানি বেশি মকসুমনিদা খায়। কোরিয়ানরা আগের চেয়ে বেশি মাংস খায়। এই যে এখানে বলে দিছে ওরা দুই হাজার তেইশ সালে ষাট কেজি মাংস খাইছে জনপ্রতি, তাহলে এটা আগের চাইতে বৃদ্ধি পেয়েছে। এই যে এখানে বলতেছে এজনে ফিহে খুগে নুরসুমনিদা মানে মাংস খাওয়ার পরিমাণ বেড়ে গেছে, তাহলে তিন নাম্বারটাই সঠিক। যেমন চার নাম্বার হচ্ছে হাঙ্গুক ইনে কোরিয়ানরা ইরিনদাং মানে জনপ্রতি শাল মানে চাল ছবিরিয়াঙুন মানে ভোগের পরিমাণ ইউক্রিউ মাংস সুবিরিয়াং বোদা ভোগের পরিমাণের চেয়ে মানসুমনিদা বেশি, মানে কোরিয়ানরা মাংসের চেয়েও চাল বেশি খায় না, এটা তো উল্টা, কোরিয়ানরা চালের চেয়েও মাংস বেশি খায়, তাহলে চার নাম্বারটা ভুল, সঠিক উত্তর হচ্ছে তিন নাম্বার। তুদগি মানে লিসেনিং। থাউমুল তুদগো পরবর্তীটা শুনে থুরুন শোনার নেয়ং গোয়া বিষয়ের সাথে খোয়াঙ্গিয়ে ইন্নুন সম্পর্ক আছে খুরিমুল খরু শিপসিয় বিষয়টি বাছাই করুন। তাহলে এক নাম্বারটা দুইবার শুনুন।
사장님, 이제 뭘 할까요?
축사에 가서 분뇨 좀 치워주세요.
사장님, 이제 뭘 할까요?
축사에 가서 분뇨 좀 치워주세요.
তুদগি জিমুন মানে লিসেনিং স্ক্রিপ্ট। এই যে প্রথমে নাম যা মানে ছেলেটা বলতেছে সাজাংনিম মানে মালিক, মানে যে এই খামারের মালিক। ই যে এখন মুয়ল হালকায় কি করব, এখন কি করব মানে ও সাজাংনিমকে জিজ্ঞাসা করতেছে এখন কি করব। তখন বলতেছে ছুকসায়ে খাস মানে খামারে গিয়ে ফুন্নিউ মানে গোবর চুম একটু সিউ জুসেও সরিয়ে দিন, মানে খামারে গিয়ে গোবরগুলি একটু সরিয়ে দিন। এই যে তাহলে চার নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর, যে গোবরগুলি সরাচ্ছে। দুই নম্বর হচ্ছে থাউমুল তুদগো পরবর্তীটা শুনে মুরুমে প্রশ্নের আলমাজুন সঠিক থেদাফুল খরুশিপসিয় উত্তর বাছাই করুন। তাহলে দুই নাম্বারটা দুইবার শুনুন।
누가 축사 청소를 했어요? 누가 축사 청소를 했어요?
এই যে দুই নাম্বার আপনারা শুনেছেন, নামজা মানে ছেলেটা বলতেছে নুগা মানে কে, সুকসা মানে খামার, সংসরুল হেসয় পরিষ্কার করেছে, কে খামার পরিষ্কার করেছে। তাহলে এখানে কোনো ব্যক্তির নাম হবে। তাহলে যে এখানে দেখেন এক নম্বরে বলতেছে ওজনে সকালে সংস হেসয় পরিষ্কার করেছিলাম, সকালে পরিষ্কার করেছিলাম। আপনি সকালে করছেন না বিকালে করছেন সেটা জিজ্ঞাসা করে নাই, এখানে সময়ের কথা জিজ্ঞাসা করে নাই, এখানে বলছে যে কে পরিষ্কার করেছে। তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে থর উয়স সংসু হেসয় মানে নোংরা ছিল তাই পরিষ্কার করেছি। এই যে থর মানে হচ্ছে নোংরা, আপনি কি জন্য পরিষ্কার করছেন সেটাও জিজ্ঞাসা করে নাই, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে থারা শিগা সংসু হেসয় মানে থারা পরিষ্কার করেছিল, তাহলে তিন নাম্বারটা সঠিক। বলছে কে পরিষ্কার করেছে, বলতেছে থারা পরিষ্কার করেছে, তাহলে তিন নাম্বারটা মিলে গেছে। এই যে চার নাম্বার বলতেছে দু শিগান দোঙান মানে দুই ঘন্টা পর্যন্ত সংসু হেসয় পরিষ্কার করেছিলাম। আপনার পরিষ্কার করতে কত সময় লাগছে সেটা জিজ্ঞাসা করা নাই, তাহলে চার নাম্বারটাও ভুল। দু সারামন দুজন লোক মুয়াসে থেহে কি সম্পর্কে মালহাগো ইসুম নিক্কা কথা বলছে, দুজন লোক কি সম্পর্কে কথা বলছে, তাহলে তিন নাম্বারটা দুইবার শুনুন।
축사 청소는 다 했어요?
아니요, 아직 분뇨를 치우고 있어요.
축사 청소는 다 했어요?
아니요, 아직 분뇨를 치우고 있어요.
এই যে তিন নাম্বার আপনারা শুনেছেন নামজা মানে ছেলেটা বলতেছে সুকসা মানে খামার, সংশুনু পরিষ্কার, থা মানে সব, হেসয় মানে করেছেন, মানে খামারটা কি সম্পূর্ণ পরিষ্কার করেছেন? তখন ইয়জা মেয়েটা বলতেছে আনিয় না, আজিক এখনো, ফোন নিয়রুল মানে গোবর, সিউগো ইসয় সরাচ্ছি মানে এখনো গোবর সরাচ্ছি। তাহলে যে এখান থেকে দেখেন এক নম্বরে বলতেছে ছাকব জিসি মানে কাজের নির্দেশ, এখানে কাজের নির্দেশ দেন যে আপনি ওই কাজটা করেন, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে ছাকব শুনস মানে কাজের ক্রম, যে এই কাজের পরে ওই কাজ করবেন, এটাও বলে নাই, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে ছাকব থুগু কাজের সরঞ্জাম, যে আপনি ওইটার দ্বারা করেন, আপনি ওই মেশিন দ্বারা করেন, সেটাও বলে নাই, তাহলে তিন নাম্বারটা ভুল। চার নাম্বার হচ্ছে ছাকব হিয়ন হুয়াং মানে কাজের অবস্থা, মানে কাজটা অবস্থা কি করছেন কি করেন নাই বা কতটুকু করছেন, তাহলে চার নাম্বারটা সঠিক। ছাকব হিয়ন হুয়াং মানে কাজের অবস্থা। চার নাম্বার হচ্ছে থাউমুল তুদগো পরবর্তীটা শুনে ইয়জিনুন তারপরে মারলো কথার খাজাং আলমাদুন সবচেয়ে সঠিক খসুল খরুশিপসীয় বিষয়টি বাছাই করুন, অর্থাৎ যেটা শুনবেন তারপরে কি হবে সেটা বাছাই করবেন। তাহলে চার নাম্বারটা দুইবার শুনুন।
물 청소를 했으니까 축사 소독을 시작합시다. 물 청소를 했으니까 축사 소독을 시작합시다.
এই যে চার নাম্বার আপনারা শুনেছেন নামজা মানে ছেলেটা বলেছে মূল সংসরুল মানে পানি দিয়ে পরিষ্কার করা, হেসুনিকা করেছি তাই মানে পানি দিয়ে পরিষ্কার করে ফেলেছি তাই, সুকসা খামারটি সদকুল জীবাণুমুক্ত করা সিজা খাপসিদা মানে শুরু করা যাক, মানে পানি দ্বারা পরিষ্কার হয়ে গেছে তাই খামারটি জীবাণুমুক্ত করা শুরু করা যাক। তাহলে দেখেন এখান থেকে কি হবে, প্রথমে বলতেছে মুরুল পানি মানি বেশি পুরিয় ইয়া গেছয় ছিটাতে হবে, মানে পানি অনেক ছিটাতে হবে পানি, অথচ এখানে বলছে পানি দ্বারা পরিষ্কার করা হয়ে গেছে, আর এখানে বলতেছে যে পানি অনেক ছিটাতে হবে, তাহলে এটা ভুল। দুই নম্বর হচ্ছে খুরম তাহলে সদখাল মানে জীবাণু মুক্ত করার ছুনবিরুল হালগয়ক প্রস্তুতি নিব, তাহলে জীবাণু মুক্ত করার প্রস্তুতি নিব, হ্যাঁ তাহলে এই দুই নাম্বারটা সঠিক।
কারণ প্রথম হচ্ছে পানি দ্বারা পরিষ্কার করবে, তারপর হচ্ছে জীবাণু মুক্ত করার জন্য প্রস্তুতি নিবে। তাহলে দুই নাম্বারটাই সঠিক। তিন নাম্বার হচ্ছে সুকসাগা খামারটি নমু খুব থরউন নোংরা খতখাত আয় মনে হচ্ছে, খামারটি খুব নোংরা মনে হচ্ছে। খামার তো পানি দ্বারা পরিষ্কার করছে, তাহলে তিন নাম্বারটা মিলতেছে না। চার নাম্বার হচ্ছে সোদক ইয়াগুল মানে জীবাণুনাশক পুরিন ছিটানোর হুয়ে পরে সংসরুল হালগেয় পরিষ্কার করুন, মানে জীবাণুনাশক ছিটানোর পরে পরিষ্কার করুন। আপনার পরিষ্কার করার পরে জীবাণুনাশক ছিটাতে হয়, তাহলে চার নাম্বারটাও ভুল। ইয় জাগা মহিলাটা ইয়স তারপরে হাল হ্যাংদঙুন করার কার্যক্রম মুয়সিমনিকা কোনটা, মানে মহিলাটা তারপরে কোন কাজ করবে, মানে এখন যে কাজ করতেছে সেটা না, তারপরে কোন কাজ করবে সেটা বাছাই করবেন। তাহলে পাঁচ নাম্বারটা দুইবার শুনুন।
사료 정리하느라 고생했어요. 내일은 축사 청소한 후에 소독도 할 거니까 준비해 주세요.
소독이요. 지난주에 했는데 또 소독을 해야 돼요?
일주일에 한 번씩 해야 소들이 병에 걸리지 않거든요.
네, 알겠어요. 이따가 창고에 가서 소독약을 준비해 놓을게요.
사료 정리하느라 고생했어요. 내일은 축사 청소한 후에 소독도 할 거니까 준비해 주세요.
소독이요. 지난주에 했는데 또 소독을 해야 돼요?
일주일에 한 번씩 해야 소들이 병에 걸리지 않거든요.
네, 알겠어요. 이따가 창고에 가서 소독약을 준비해 놓을게요.
এই যে পাঁচ নাম্বার আপনারা শুনেছেন, নামজা মানে ছেলেটা বলতেছে সারিয় মানে পশুর খাবার ছংরি হানুরা মানে গোছাতে গিয়ে খোসেং হেসয় কষ্ট হয়েছে, মানে গরুর খাবার গোছাতে গিয়ে কষ্ট হয়েছে বা কষ্ট করেছেন। নেইরুন আগামীকাল ছুকসা মানে খামারের সংসুহান হুয়ে পরিষ্কার করার পরে, মানে আগামীকাল খামার পরিষ্কার করার পরে সোদগ্ধ মানে জীবাণুমুক্ত করাও হালগনিকা করতে হবে, তাই ছুনবিহে জুসেও প্রস্তুতি নিন, মানে আগামীকাল গোয়ালঘর পরিষ্কার করার পরে জীবাণুমুক্ত করতে হবে, তাই প্রস্তুতি নিন।
তখন ইয়জা মেয়েটা বলতেছে সোদকীয় মানে জীবাণুমুক্ত করা, মানে ও একটু অবাক হয়ে বলছে ছিনানজুয়ে গত সপ্তাহে হেন্নুন্দে করেছি, কিন্তু তো আবার সোদগুল হেইয়া দেয় মানে আবার জীবাণুমুক্ত করতে হবে, মানে গত সপ্তাহে তো জীবাণুমুক্ত করেছি, তো কি আবারও করতে হবে? তখন নাম দেওয়া ছেলেটা বলতেছে ইলজু ইরে মানে প্রতি সপ্তাহে হানবনশিক একবার করে হেইয়া করতেই হবে, প্রতি সপ্তাহে একবার করে করতেই হবে। কি করতে হবে? মানে জীবাণুমুক্ত করতেই হবে। আর ওই যে পরিষ্কার তো প্রতিদিনই করে, কারণ গরু খায় আর হাগে, তাহলে আপনি ওইটা প্রতিদিনই পরিষ্কার করবেন, কিন্তু ওই যে প্রতি সপ্তাহে একবার জীবাণুমুক্ত করা লাগে। সদরি গরুগুলি ফিয়ঙে রোগে খল্লিজি মানে লাগা আঙ্গদুনীয় যাতে না লাগে, মানে রোগে যাতে আক্রান্ত না হয়, গরুগুলি যাতে রোগে আক্রান্ত না হয়। তখন ইয়োজা মেয়েটা বলতেছে নে আলগে সয় হ্যাঁ বুঝতে পেরেছি, ইত্তাগা একটু পরে ছাঙ্গুয়ে খাস গুদামে গিয়ে শোধক ইয়াগুল জীবাণুনাশক ওষুধ ছুনবিহে প্রস্তুত করে নউল গেয় রাখবো, মানে একটু পরে গুদামে গিয়ে জীবাণুনাশক ওষুধ প্রস্তুত করে রাখবো। তাহলে এখান থেকে বাছাই করেন, যেমন এক নাম্বার হচ্ছে সারিয়রুল মানে গো খাদ্য বা পশুর খাবার ছংনি হামনিদা গোছ গাছ করবে, অথচ এখানে তো বলেছে এই যে এখানে প্রথমেই বলতেছে গরুর খাবার গোছ গাছ করতে তো অনেক কষ্ট হয়ে গেছে, আর এখানে বলতেছে তারপরে কি কাজ করবে। তাহলে এটা পরের কথা জিজ্ঞাসা করছে, কি করেছে সেটা জিজ্ঞাসা করে নাই, কারণ সে অলরেডি মানে মেয়েটা অলরেডি খাবার গোছানোর কাজ শেষ। তাহলে এক নম্বরটা ভুল। জীবাণুমুক্ত করার জন্য প্রস্তুতি নিতে হবে, এই যে এখানে বলতেছে মেয়েটা, এখানে বলতেছে মেয়েটা তারপরে কি কাজ করবে, তারপরে একটা শেষ, একটা শেষ কি গরুর জন্য খাবার জোগাড় করা শেষ, তারপরে ও কি করবে, তারপর হচ্ছে মেয়েটা গোয়ালঘর পরিষ্কার করবে। তো বলছে যে এটা তো এখন করবে, তারপরে কি করবে, মানে পরের কাজটা, পরের কাজ হচ্ছে মানে গোয়ালঘর জীবাণুমুক্ত করা। এখানে গোয়ালঘর জীবাণুমুক্ত করা তো এখনো বলে নাই, বলছে যে গোয়ালঘর জীবাণুমুক্ত করার জন্য প্রস্তুতি নেওয়ার কথা। তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে সোদক ইয়াগুল মানে জীবাণুনাশক ছুনবি হামনিদা প্রস্তুতি করা, জীবাণুনাশক প্রস্তুতি করা। তাহলে চার নাম্বারটাই সঠিক। এই যে এখানে আপনারা খেয়াল করেন, এখানে প্রথমে বলেছে মেয়েটা তারপরে কি কাজ করবে, মেয়েটা তারপরে কি কাজ করবে মানে এখন কি কাজ করবে বা আগে কি কাজ করেছে সেটা জিজ্ঞাসা করেন নাই, জিজ্ঞাসা করছে মেয়েটা তারপরে কি কাজ করবে। তাহলে এই দেখেন এখানে প্রথম লাইনেই বলে দিছে, প্রথমে বলছে যে পশুর খাবার গোছাতে অনেক কষ্ট করেছেন, তাহলে এটা অতীতে চলে গেছে। তারপরে দেখেন আগামীকাল গোয়ালঘর পরিষ্কার করার পরে, গোয়ালঘর পরিষ্কার করার পরে, এই যে এখানে দেখেন হুয়ে মানে পরে, আবার এই যে ইয়স এটাও পরে, তাহলে পড়ার পরে কি করবে, যেটা করবে সেটা হচ্ছে সোদগ্ধ হালগনিকা ছুনবিয়ে জুসেও মানে প্রস্তুতি নিবে। এই যে এটা হচ্ছে প্রস্তুতি নেওয়া। তাহলে চার নাম্বারটাই সঠিক উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।